প্রিয় দর্শক, চলে আসলাম নুহাশপল্লী আর কিনে নিলাম দুইটা টিকিট। তো এই দুইটা টিকিটের মাধ্যমে আমরা এই নুহাশপল্লীর ভিতরে প্রবেশ করলাম। এখানে যে ছবিটা দেখতে পাচ্ছেন, এই ছবিটা হচ্ছে কবি হুমায়ুন আহমেদের ছবি। এখানে আমরা কিছু সময় কাটিয়ে এখন চলে যাচ্ছি ভিতরের দিকে। ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাবো যে এই নুহাশপল্লীতে কি কি রয়েছে এবং কবি হুমায়ুন আহমেদের সম্পর্কে আপনাদেরকে আজকের এই ব্লগে জানাবো। কিছুক্ষণ পথ চলতে চলতে ডান দিকে হঠাৎ লক্ষ্য করলাম একটি বাড়ি। বাড়িটি খুবই নিপুণতার সাথে তৈরি করা হয়েছে এবং অনেকটাই সুন্দর। মূলত এই বাড়িটা তৈরি করা হয়েছে যারা নুহাশপল্লীর দেখভাল করে তাদের জন্য, তাদের বাসস্থানের জন্য এই বাড়িটা নির্মাণ করা হয়েছে। দর্শক, আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি পুকুর রয়েছে এবং ডান পাশে রয়েছে সেই বাড়িটি এবং আমার পিছনের সাইডে একটা কিন্তু মূর্তিও দেখতে পাচ্ছেন আপনারা। নুহাশপল্লী এরিয়াটা ছোট হলেও রাস্তাটা কিন্তু খুবই সুন্দর এবং আমার এই পাশে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি খেজুর গাছ এবং খুবই সুন্দরভাবে কাটা হয়েছে খেজুর গাছটা। এছাড়া আমার ডান পাশে দেখতে পাচ্ছেন একটি দোলনা রয়েছে এবং সেই দোলনাতে কিন্তু একজন পর্যটক দোলনায় দুলতেছে। এখানে একটা চায়ের ক্যাফে রয়েছে এবং চায়ের ক্যাফে থেকে আপনারা চাইলে এখান থেকে চা খেতে পারবেন এবং কোম্পানিটা হচ্ছে নিসক্যাফ, যার জন্য এটা আমরা এখান থেকে চা খাবো না, কেননা এটা ইসরায়েলি পণ্য, সো এটা বয়কট। একটু সামনে গিয়ে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা বাড়ির মতো তৈরি করা, তো দেখা যাক কি আছে এটাতে। এখানে গিয়ে আমরা তেমন কিছুই দেখতে পাইনি, সো এর জন্য আমরা এখান থেকে ফিরে আসলাম। দর্শক, কবি হুমায়ুন আহমেদ তেরোই নভেম্বর উনিশশো আটচল্লিশ সালে নেত্রকোনা জেলায় জন্মগ্রহণ করেন এবং দু হাজার বারো সালে জুলাই মাসে তিনি নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্রে মৃত্যুবরণ করেন। তো তার সমাধিস্থলটা আর কি নুহাশপল্লী এই গাজীপুরে দেওয়া হয়। পথ চলতে চলতে সামনে লক্ষ্য করলাম পানির মধ্যে কি যেন ভেসে আছে। তো বন্ধুরা, এটা হচ্ছে একটি জলপরী, যেখানে পানির মধ্যে আর কি রাখা হয়েছে এটাতে। তো উপরে যদি আপনাদেরকে দেখাই সেটা হচ্ছে রাক্ষস। তো চলুন উপরে উঠি, আমরা উপরে দেখে আসি যে উপরের পরিবেশটা কিরকম। দেখতে পাচ্ছেন এই এটা হচ্ছে রাক্ষস, আর নিচে যেই জলপরীটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জলপরী, পানির উপর ভাসমান। সো অনেকটাই আর কি উপভোগ করলাম বিষয়টা। দর্শক, আমার পাশে যেই বড় পুকুরটা দেখতে পাচ্ছেন এই পুকুরটা নিজে খনন করেছেন হুমায়ুন আহমেদ। তিনি পেশায় ছিলেন একজন লেখক, চলচ্চিত্র পরিচালক, গীতিকার, নাট্যকার এবং অধ্যাপক। তিনি বগুড়া জেলা স্কুলে পড়েছেন, ঢাকা কলেজ, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি নিয়েছেন।
অনেকটুক পথ হাঁটার পর একটু বিশ্রামের প্রয়োজন হলো, এর জন্য আমরা পুকুরের পাশে বসে পড়লাম এবং পুকুরের দৃশ্যটা আমরা এখান থেকে উপভোগ করলাম। তো দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি পুকুর এবং এটা তিনি খনন করেছেন হুমায়ুন আহমেদ। বিশাল বড় একটি পুকুর। তো এখান থেকে এখন আমরা চলে যাব তার যেই বাড়িটা, তিনি যেখানে থাকতেন সেখানে আমরা যাচ্ছি। দর্শক, আপনারা সামনে যেই বাড়িটা দেখতে পাচ্ছেন এই বাড়িটায় তিনি থাকতেন। এখানেই তিনি তার জীবনের শেষ সময়টুকু এখানেই কাটাতেন এবং তারপরে কিন্তু তিনি যুক্তরাষ্ট্রে যান এবং সেখানে তিনি ইন্তেকাল করেন। তো চলুন আমরা দেখে আসি বাড়িটার ভিতরে কি কি রয়েছে। সামনে দিয়ে দেখা যাচ্ছে যে দুইটা জানালা রয়েছে এবং এই পাশে কিন্তু একটি জানালা রয়েছে, তিনটি জানালা রয়েছে বাড়িটাতে। তো আমরা একটু ভিতরে গিয়ে দেখব যে বাড়িটার ভিতরে কি কি রয়েছে। তো চলুন ভিতরে গিয়ে দেখি কি আছে। তো এই বাড়িটা আর কি সেই বাড়ি যেখানে তিনি থাকতেন। এখন আমরা যাব বাড়িটার ভিতরে। তো চলুন দেখে আসি যে বাড়িটার ভিতরে কি কি রয়েছে। দরজাটা একেবারেই ফাঁকা, তো বাইরে থেকে কিছু বোঝা যাচ্ছে না। ভিতরে আসলাম, তো আপনারা দেখতে পাচ্ছেন কিছু নেই, একেবারেই ফাঁকা। তো বাড়িটা কিন্তু একেবারেই ফাঁকা, মাটির একটি বাড়ি। এখানেই তিনি থাকতেন, কবি হুমায়ুন আহমেদ। তো তার বাড়িটা পরিদর্শন করার পর আমরা একটু সামনে এগিয়ে যাব। তো তার দেখা যাক কি পাই সামনে। তো সামনে দেখতে পাচ্ছেন একটি কুয়া রয়েছে। তো এই কুয়াটা আমরা আপনাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন যে কুয়াটা রয়েছে, এই কুয়াটায় কিন্তু আহ, কোনো পানি নেই, অর্থাৎ ময়লা দিয়ে ভরে গেছে। অনেক বড় ছিল কুয়াটা, এখন কিন্তু সেই কুয়াটা নেই। আমরা একটু সামনে এগিয়ে যাচ্ছি দর্শক, তো আপনাদেরকে দেখাবো যে আর কি কি পাওয়া যায়। তো চলুন দেখে আসি। কবি হুমায়ুন আহমেদের দুইটি চরিত্র রয়েছে, মিসির আলী এবং হিমু। হিমু চরিত্রটি উল্লেখযোগ্যভাবে সকলের কাছে জনপ্রিয় হয়েছে। এছাড়াও তিনি বাংলা একাডেমি পুরস্কার, একুশে পদক এবং জাতীয় চলচ্চিত্র পুরস্কারে ভূষিত হয়েছেন। একটু সামনে এগিয়ে আমরা দেখতে পাচ্ছি ওখানে একটি দাবা খেলার কোর্ট রয়েছে। ধারণা করা হয় যেখানে বসেই তিনি দাবা খেলতেন এবং এর জন্যই তার স্মৃতিস্তম্ভ হিসেবে এই দাবা খেলার কোর্টগুলো এখানে সাজানো হয়েছে এবং একইভাবে এখানে কিন্তু নির্মাণও করে দেওয়া হয়েছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি। তো চলুন আমরা এখন সমাধিস্থলে চলে যাই তার। প্রিয় দর্শক, আপনারা সামনে দেখতে পাচ্ছেন একটি গেট। তো এই গেট দিয়ে আর কি ঢুকতে হবে সমাধিস্থলে, কিন্তু গেটটা এখন তালা মারা, যার কারণে এখান দিয়ে আমরা যেতে পারবো না। তো আমাদেরকে বলে দেওয়া হয়েছে আমরা বাইরে দিয়ে যাতে তার সমাধিস্থলটা দেখতে যাই। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা আর কি বসার জায়গার মতো, আর কি গোসলখানার মতোই বলা যায়। এটা বুঝতে পারতেছি না আসলে কি। তো চলুন সামনে যাই।
আমরা তার সমাধিস্থলটা দেখতে যাব এবং আমাদেরকে বলা হয়েছে যে আমরা যাতে ওই পিছন দিয়ে আর কি যাই, অর্থাৎ গেটের বাইরে দিয়ে, তারপর ওই পাশ দিয়ে যাতে দেখতে পারি। তো এটা আর কি বলে দেওয়া হয়েছে। তো চলুন এখন আমরা চলে যাব আর কি গেটের বাইরে, তারপর তার সমাধিস্থলটা দেখার চেষ্টা করব। হুমায়ুন আহমেদের ছয়জন সন্তান, শিলা আহমেদ এবং নুহাশ হুমায়ুন পরিচিত। তার ভাই হচ্ছে জাফর ইকবাল, যাকে আমরা নাস্তিক বলে থাকি, এবং তিনি কিন্তু কলা বিজ্ঞানী, এবং আরেকজন হচ্ছে আহসান হাবিব। তো প্রিয় দর্শক, আমরা নুহাশপল্লী থেকে বের হয়ে গেলাম এবং সামনে যাদেরকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের টিমমেট, ও হচ্ছে সুজন, চা খাচ্ছে, এবং ও হচ্ছে শাহ আলম। সামনে ওইদিকে কার দিকে তাকিয়ে আছে জানি না, আবার লাভ দেখাচ্ছে। আচ্ছা যাই হোক, ও হচ্ছে নাহিদ, ও কিন্তু বাজে চোখে দেখতেছে, এবং ও হচ্ছে হাসমত আলী ওরফে হালিম। তো ওরা যাইতে চাচ্ছে না, তো আমরা ওদেরকে নিয়ে নিলাম। এখন আমরা যাব আর কি তার সমাধিস্থলটা দেখার জন্য। তো চলুন আমরা তার সমাধিস্থলটা দেখে আসি।
হ্যালো গাইস, নুহাশপল্লীর কবরস্থান,
নুহাশপল্লী।
নুহাশপল্লীর কবরস্থান সমাধিতে।
তো প্রিয় দর্শক, আমি আর কি ওদেরকে নিয়ে আসলাম, ওরা যাইতে চাইতেছিল না, তো এর জন্য আর কি ওদেরকে জোর করে টেনে নিয়ে আসলাম। তো ওদেরকে দেখেই তো বুঝতে পারতেছেন যে ওরা আর কি কিরকম একটু বিনোদন দিল আমাদেরকে আজকে। প্রিয় দর্শক, এই হচ্ছে সেই সমাধিস্থল যেখানে শায়িত আছেন কবি হুমায়ুন আহমেদ। তো এটা কিন্তু আপনাদের বাইরে থেকে দেখতে হবে, আপনারা ভিতরে গিয়ে কিন্তু দেখতে পাবেন না। আপনাদেরকে বাইরেও কিন্তু দেখার সিস্টেম করে দিয়েছে। এখানে তার সিগনেচারের অনুলিপিগুলো কিন্তু এখানে লিখে দিয়েছে। আপনাদেরকে যদি একটু এই পাশ থেকে দেখাই তো আপনারা কিন্তু স্পষ্টভাবে দেখতে পাবেন তার সমাধিস্থলে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। তার কবিতাংশের দুইটি চরণ এখানে কিন্তু উল্লেখ করে দিয়েছে। এখানে লিখেছে, চরণ দড়িতে দিয়ে গো আমায়, নিও না নিও না সরায়ে। তো এই হচ্ছে হুমায়ুন আহমেদের কবর। তো আমরা এখন চলে যাচ্ছি। দর্শক, আপনারা যারা এই নুহাশপল্লীতে আসতে চান আপনারা সর্বপ্রথম গাজীপুর চৌরাস্তা চলে আসবেন। এখানে আসার পর আপনারা সাফারি পার্কে চলে যাবেন এবং সেখান থেকে কিন্তু পঞ্চাশ টাকার ভাড়া আপনারা নুহাশপল্লীতে চলে আসতে পারেন। দর্শক, আমরা আর কি ভ্রমণ করলাম ঈদের ছুটিতে নুহাশপল্লী এবং আপনাদেরকে নুহাশপল্লীর ভিতরে বাহিরের অংশটুকু দেখিয়ে দিলাম এবং আমরা কয়েকজন মিলে আর কি এখানে আসলাম, একটু ঘুরলাম ফিরলাম এবং ব্লগ করে আপনাদের মাঝে ছড়িয়ে দিলাম। প্রিয় দর্শক, আশা করি সকলে ভিডিওটা উপভোগ করেছেন এবং আমাদের এই ব্লগটা আশা করি সকলের পছন্দ হয়েছে। সবাইকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।